ফুটপাথের এক্স্যাক্টলি এই জায়গাতেই দাঁড়িয়ে দুটি গুলি ছোড়া হয়েছিল, যে কারণে প্রথম বিশ্বযুদ্ধের শুরু হয়। উনিশশো চোদ্দ সালের আঠাশে জুন Sarajevo তে অস্ট্রিয়া হাঙ্গেরির উত্তরাধিকারী Archduke Ferdinand তার স্ত্রীকে নিয়ে শহর ঘুরছিলেন। সেই সময় ব্ল্যাক হ্যান্ড নামে একটি গোপন সংস্থান ছিল, যারা তাকে হত্যার পরিকল্পনা করছিল। প্রথম হামলায় বোমা মারা হয়, কিন্তু সেটি ব্যর্থ হয়। আর্চডিউক আহতদের দেখতে যান। ফেরার পথে ড্রাইভার ভুল দিকে মোড় নেয় আর রাস্তার ঠিক এখানেই দাঁড়িয়ে থাকা Gavrilo princip সুযোগ পেয়ে দুটি গুলি চালায়। আজও ফুটপাতে সেই চিহ্ন রয়েছে যেখানে গ্যাভরিলো দাঁড়িয়ে গুলি চালিয়েছিল। কয়েক মিনিটের মধ্যেই আর্চডিউক এবং তার স্ত্রী মারা যায় এবং পুরো ইউরোপ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অস্ট্রিয়া হাঙ্গেরি সঙ্গে সঙ্গে সার্বিয়াকে কঠোর আলটিমেটাম দেয়, যেখানে ছিল দশটি শর্ত আর সময় দেওয়া হয়েছিল মাত্র আটচল্লিশ ঘন্টা। সার্বিয়া আংশিক মানতে পারলেও পুরোপুরি পারে না, আর তাই আটাশে জুলাই যুদ্ধের ঘোষণা হয়। সার্বিয়াকে সমর্থন করতে রাশিয়া সেনাগাদার করতে শুরু করে, আর জোটের দায় জার্মানি প্রথমে রাশিয়া এবং তারপরে ফ্রান্সে আক্রমণ করতে শুরু করে। দ্রুত জয়ের কৌশলে জার্মানি নিরপেক্ষ বেলজিয়াম হয়ে ফ্রান্সে ঢোকে, ফলে ব্রিটেন চুক্তি রক্ষা করতে যুদ্ধে নামে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আঞ্চলিক এই সংকটটি বিশ্বযুদ্ধের রূপ নেয়, আর এই সবকিছুর সূচনা Sarajevo র সেই মোড় থেকে।